অনেকদিন পর আমরা দুজনে সেদিন বারুইপুর Birdwatching এরিয়াতে পাখি দেখতে গিয়েছিলাম, কিন্তু এখানে আসার পর জায়গাটার আমূল পরিবর্তন দেখে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। নমস্কার বন্ধুরা, wild india চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কুয়াশায় মোড়া একটা শীতের সকালে বছরের শুরুতেই চলে গিয়েছিলাম পাখি দেখার লোভে বারুইপুর Birdwatching এরিয়াতে। পৌঁছেই প্রথমে আমরা ডিআরডিওর অফিসের পাশে যে ঝিলটি আছে সেখানে প্রচুর জলের পাখি দেখতে পেলাম। সবার প্রথমে যে পাখিটি দেখতে পেলাম সেটি হলো লেজার হুইসলিং ডাক, যাকে বাংলায় বলা হয় সরালি হাঁস। এটি হাঁসগোত্রীয় দেশীয় পাখি হলেও আমরা এদের শীতকালে বড় হ্রদে বা ঝিলে এদেরকে বেশি সংখ্যায় দেখতে পাই।
ঝিলের প্রতিটি আইল্যান্ডেই এই সরালি হাঁসদের দেখতে পেলাম খুব ভালো সংখ্যাতেই। প্রতিটি আইল্যান্ডেই শয়ে শয়ে বসে আছে এরা। এরপর যে পাখিটি দেখতে পেলাম তার বাংলা নাম হলো কালিম পাখি। ইংরেজিতে আমরা এই পাখিদেরকে চিনি গ্রে হেডেড সোয়াম্প হেন নামে। এই বেগুনি বর্ণীয় কালিম পাখিদের দেখতে অতি সুন্দর। এই পাখিরাও আমাদের দেশীয় পাখি। দেখা হয়ে গেল জলের আশেপাশের আরেকটি কমন পাখির সাথে, নাম হলো জলমুরগি। ইংরেজিতে এই পাখিকে বলা হয় কমন মুরহেন। এই পাখিরাও আমাদের দেশীয় পাখি, ভারী সুন্দর দেখতে হয় এদের। এরপর দেখা হয়ে গেল ব্রোঞ্জ উইংড জ্যাকানা পাখিদের সাথে, যাদের বাংলা নাম হলো জলপিপি পাখি। কচুরিপানার ওপর আরামসে চলাফেরা করে এই পাখিরা।
তারপর এখানে এসে দেখা হলো ঝিলে প্রচুর সংখ্যায় মাছ, সেই মাছের কিছু ভিডিওগ্রাফিও আমি করছিলাম। তারপর এখানে এসে যা দেখতে পেলাম, কনস্ট্রাকশনের যে কাজ সেটা কিন্তু খুবই দ্রুতগতিতে এগোচ্ছে এবং পাখিদের যে হ্যাবিটেবল জোনগুলো রয়েছে সেটা প্রায় ধ্বংসের মুখে। আর কিছু বছর পর বাকি যে পাখি দেখার জায়গাটা আছে সেটা থাকবে কি না তা নিয়ে ভাবলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এবার গেলাম ঝিলের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে কিছু পাখি দেখার আশা নিয়ে। গিয়ে দেখলাম কচুরিপানার ভিতর ভিতর বসে আছে সরালি হাঁসরা, দেখতে অপূর্ব লাগছে। একটি আইল্যান্ডে তো দেখতে পেলাম শয়ে শয়ে সরালি হাঁস বিশ্রাম নিচ্ছে। সরালি হাঁসের সংখ্যার মতো আরও একটি পাখির সংখ্যার আধিক্য এখানে রয়েছে, যা হলো শামুকখোল। এই শামুকখোল পাখিরা আমাদের দেশীয় পাখি। এদের প্রধান খাবার হলো শামুক।
বক এবং সারসগোত্রীয় এই শামুকখোল পাখিরা হয় আকারে খুবই বড়। এলাকা নিয়ে ঝগড়া করতে এদের প্রায়ই দেখা যায়। এখানে এসে দুটি বালি হাঁসকে উড়তে দেখেছিলাম, কিন্তু আসল সময় পাখিগুলিকে আর দেখতে পেলাম না, যার ফলে তাদের আর ভিডিও করা হলো না। আরেকটি কথা বলে রাখি, এখানে এসে যেটি দেখতে পেলাম সেটি হলো বিরল দর্শন একটি সাদা সরালি হাঁস, যারা লাখে একটিই হয়। এই বিরল দর্শন পাখিকে দেখতে পেয়ে আমরা সত্যিই আপ্লুত। তারপর দেখা হয়ে গেল ডুব সাঁতার দেয়া এক জোড়া কমন কুট পাখির সাথে, যাদের বাংলা নাম হলো জলকচু বা কালকুচ পাখি। এই পাখিরা আমাদের দেশের একটি পরিযায়ী পাখি। আইল্যান্ডে বসে থাকা শয়ে শয়ে সরালি হাঁস পাখিদের সাথে দেখতে পেলাম একটি লাল কাক পাখিকে, ইংরেজিতে যাদেরকে আমরা পার্পল হেরন পাখি বলে চিনি। এই পাখিরাও আমাদের দেশের একটি পরিযায়ী পাখি।
তারপর আমরা চলে গেলাম গ্রাসল্যান্ড এরিয়াতে, যেখানে ঘাস জমির পাখিদের আধিক্য সংখ্যায় কিন্তু অনেক আছে। এই জায়গাটি হলো বার্ড ওয়াচার্সদের জন্য হটস্পট। এখানেই দেখা যায় সমস্ত ছোট সাইজের ঘাস জমির বিরল দর্শন পাখিদের।
বলতে বলতেই দেখতে পেলাম একটি ছোট্ট সাইজের পাখি ঘাস জমির আশেপাশে ওড়াউড়ি করছে। দেখেই বুঝতে পারলাম এটি পিপিট গোত্রীয় পাখি। আরো ভালোভাবে দেখে বুঝতে পারলাম এইটি হলো ব্লাইথস পিপিট, যা আমাদের দেশের একটি পরিযায়ী পাখিদের মধ্যে অন্যতম। ব্লাইথস পিপিট যা প্যাডিফিল পিপিটের থেকে সাইজে বড় হয়। এরপরেই দেখতে পেলাম প্যাডিফিল পিপিটদের। এই পাখিরা আমাদের দেশীয় পিপিট গোত্রীয় পাখি। সমস্ত পিপিট গোত্রীয় পাখিদের মধ্যে সব থেকে কমন প্রজাতির পাখি হলো এই প্যাডিফিল পিপিটরাই। বারুইপুর গেলে ফাঁকা রাস্তাতেই ছুটোছুটি করতে দেখা যায় এই পাখিদেরকে, মাঝে মাঝে একা, মাঝে মাঝে জোড়ায় জোড়ায়। ও মা, হঠাৎ চোখ গেল আকাশের দিকে, দেখি হাজারে হাজারে পাখি উড়ছে। জুম করে ভালোভাবে দেখে বুঝতে পারলাম এই পাখিরা আগে দেখা শামুকখোল পাখিরাই। আগেই বলেছি এই পাখিদের সংখ্যার আধিক্য Baruipur Birdwatching Area তে অনেক। দেখো কত সংখ্যায় এরা উড়ছে এখানে। ঘাস জমিতে ওড়াউড়ি করছে ছোট্ট সাইজের প্লেন প্রিনিয়া, বাংলায় নিরল প্রিনা নামে পরিচিত। এরপরেই দেখলাম ঘাসের সরু ডগার ওপর বসে আছে একটি পরিযায়ী পাখি। এই পাখিদের নাম হলো সাইবেরিয়ান স্টোন চ্যাট, বাংলায় এদেরকে সাইবেরীয় লাল ফিদ্দা বলা হয়। এরা আমাদের দেশের পরিযায়ী পাখি। শীতের শুরুতে এই পাখিরা আমাদের দেশে চলে আসে। দেখা হয়ে গেল আরও একটি পরিযায়ী পাখির সাথে। এই পাখিদের ছবি তোলা প্রচণ্ড দুষ্কর। এর পাখির ইংরাজি নাম হলো প্যাডিফিল্ড ওয়ার্বলার। শুধুমাত্র শীতকালে ধান জমি বা ঘাস জমির আশেপাশেই এদের দেখতে পাওয়া যায়।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করব তোমাদের সকলের খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করো, পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।